আর এখানে যে মূল আকর্ষণ সেটি হচ্ছে এক বিশাল বড় বুদ্ধ মূর্তি। সেই মূর্তিটিকে আমরা দেখব, আর সঙ্গে দেখব এর চারিপাশের ভিউগুলো। খুব দুর্দান্ত ভিউ এখান থেকে দেখা যায়।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি দক্ষিণ ত্রিপুরা জেলার ছোট্ট একটি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে, যেখান থেকে খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, অনেকটা মংতাং ভ্যালির মতো, যেখানে দাঁড়িয়ে বাংলাদেশকে খুব কাছ থেকে দেখা যায়। আর সেখানেই রয়েছে আমাদের আজকের গল্পের মূল আকর্ষণ, ত্রিপুরার সবচেয়ে বড় বুদ্ধ মূর্তিটি। প্রায় 50 ফুট উঁচু এই বুদ্ধ মূর্তিটি দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আগরতলা থেকে 90 কিলোমিটার দূর জুলাইবাড়িতে। জুলাইবাড়ি রেল স্টেশনে নেমে সেখান থেকে চলে আসতে হবে তার পাশে থাকা জুলাইবাড়ি মোটর স্ট্যান্ডে। জুলাইবাড়ি মোটর স্ট্যান্ড থেকে আমাদেরকে যেতে হবে আরও 24 কিলোমিটার দূর আইলমারা বাজারে। আইলমারা বাজারে যাওয়ার জন্য কমান্ডো জিপগুলো এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। ভাড়া পড়বে জনপ্রতি 60 টাকা করে। গাড়িতে ওঠার আগে মোটর স্ট্যান্ডে থাকা এই ছোট্ট শনি মন্দিরটিকে একবার দেখে নেব এবং শনিদেবকে প্রণাম জানিয়ে তারপর এখান থেকে আমরা রওনা হব। দুর্গম এলাকায় যেতে হবে বলে কথা। আমরা কিন্তু এসে পৌঁছে গেছি প্রথম পয়েন্টটিতে, অর্থাৎ প্রথম পাহাড়ের চূড়ায়। এই গেট দিয়ে ঢুকে এই ইট সোলিং রাস্তা দিয়ে খানিকটা এগিয়ে গেলেই দেখতে পাবো জোড়া সিংহ আমাদেরকে স্বাগত করার জন্য দুপাশে দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা দেখছি ত্রিপুরার সবচেয়ে বড় বুদ্ধ পেগুদা। এমনকি আমরা মহামুনি বুদ্ধ মন্দিরে যে বুদ্ধ পেগুদা দেখেছিলাম, তার চেয়ে অনেক উঁচু এবং অনেক গুণ বড় এই বুদ্ধ পেগুদা। পেগুদার চারিপাশে এরকম অনেক মূর্তি বানিয়ে রাখা আছে। বানিয়ে রাখা আছে ছন এবং বাঁশের তৈরি এরকম টঙ্গর, যেখানে বসে দর্শনার্থীরা কিছুটা সময় বিশ্রাম নিতে পারেন। তাই আমিও উঠে পড়লাম টঙ্গরটিতে, একটু কাছ থেকে ছুঁয়ে দেখব।
বন্ধুরা, এই সাইডে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে একটা বিশাল বড় বুদ্ধের মূর্তি এখানে দেখতে পাওয়া যাচ্ছে, এই পাহাড়ের গাছের মাঝখানে। তো আমরা এই পাহাড়টিতে যাব, বা পাহাড় বলা ঠিক হবে না, টিলা, এই টিলাতে যাব আর এই বুদ্ধ মন্দিরটি, বুদ্ধ মূর্তিটিকে দেখব। বিশাল বড় বুদ্ধ মূর্তি, সম্ভবত ত্রিপুরার সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি হচ্ছে এটাই। আর তার পাশে ছোট্ট একটা বুদ্ধ মন্দিরও রয়েছে, আমরা সেই মন্দিরটিতে যাব।
বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছে গেছি পাহাড়ের দ্বিতীয় চূড়াটিতে, যেখানে রয়েছে এই বুদ্ধ মন্দিরটি। বলা হয় 2005 সালে তৈরি করা হয়েছিল এই মন্দিরটিকে, যার ভেতরে রয়েছে সোনালী কালারের এই বুদ্ধ মূর্তিটি। শুধু তাই নয়, তার নিচে রয়েছে ছোট বড় বিভিন্ন আকারের আরও অনেকগুলি বুদ্ধ মূর্তি। উনি হচ্ছেন মন্দিরের বর্তমান ভান্তে, যার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ভাষাগত সমস্যার কারণে কোনো কথাই হয়নি ওনার সাথে। তাই আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে গেলাম।
এখন আমরা এসে পৌঁছে গেছি সেই বিশাল মূর্তিটির সামনে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই বিশাল মূর্তিটি পেছন দিক থেকে আমি দেখাচ্ছি, সামনে গিয়েও দেখাবো।
বড় বুদ্ধমূর্তিটি দেখার পর এই গাছের নিচে বসে খানিকটা সময় বিশ্রাম করে নিলাম। এখানে বসে বড় বুদ্ধমূর্তিটি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, আর সাথে দেখা যাচ্ছিল পাহাড়ের অপর চূড়ায় থাকা সেই বিশাল বুদ্ধ পেগুদাটি। তাই বসে বসে দুটোরই সৌন্দর্য উপভোগ করতে লাগলাম কিছুক্ষণ। এখন আমরা যাচ্ছি আমাদের লাস্ট ডেস্টিনেশন পাহাড়ের তৃতীয় চূড়ায়, যেখানে রয়েছে এক বিশেষ ভান্তের মূর্তি, যিনি আরোহ লাভ করেছিলেন। ইনি হচ্ছেন তিনি, যার নাম উপগুপ্ত ভান্তে। উনার বিগ্রহের পেছন দিকে খানিকটা এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো সেই অপরূপ দৃশ্যগুলো, যার কথা আমরা ভিডিওর প্রথমে বলেছিলাম।
এই মনোরম দৃশ্যগুলো কিন্তু আজকে আমাদের বেহেশতি পাওনা। দূরে যে ওই ছোট ছোট ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, সেগুলি কিন্তু বাংলাদেশের এরিয়ার মধ্যে রয়েছে।
তো বন্ধুরা, কেমন লাগলো এই বুদ্ধ মন্দির, বুদ্ধ পেগুদা? অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার এই YouTube channel Hello Joydip.